চাকার বাহন চড়তে পারে মাত্র একজন।
আট চাকার বাহন চড়তে পারে
মানুষ একবারই চড়ে ওই গাড়িতে।
বিমান।
বিমানে মানুষ একবার চড়ে।
বিমান কোন চার চাকা আছে?
আটটা চাকা। এই চাকাটা কিন্তু গোল না, এই চাকা হচ্ছে মানুষের পায়ের মতো।
আটটা চাকা। ও গরু।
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 গরু গাড়ি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে। পেয়ে গেছি নতুন তিনজন প্রতিযোগী, তাদের পরিচয় নেব এবং এরপর ধাঁধাতে চলে যাব। আপনার নাম কি?
জেনি আফরিন।
জেনি আফরিন।
জি।
আপনার নাম?
জাকিয়া জুথি।
আপু?
জোনাকি।
জোনাকি। ওনাকে না একটা প্রশ্ন হবে একটু পরে। তো আমরা সরাসরি ধাঁধাতে চলে যাই। রেডি? খেলা দেখেন আপনারা?
হ্যাঁ দেখি।
সব ধরনের খেলাই দেখেন?
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
আচ্ছা, প্রথম প্রশ্ন, ক্রিকেট খেলায় রেফারি কখন বাঁশি বাজায়?
যখন ক্রিকেট বল আউট হয়ে।
বল আউট হইলে?
জি। হ্যাঁ।
বল আউট হইলে রেফারি বাঁশি বাজায়?
হ্যাঁ।
শিওর তো?
শিওর।
নিয়ে নিব আমি, লক করবো আর কি অ্যান্সার?
হ্যাঁ।
দর্শক শ্রোতা, প্রথম অ্যান্সারটি ভুল। আচ্ছা, সেকেন্ড প্রশ্নে যাচ্ছি। কে জ্বলে কিন্তু পুড়ে না?
জোনাকি পোকা। ইয়েস।
উনি এটা জোনাকি। তো রাইট অ্যান্সার দুটোর ভিতরে একটি অ্যান্সার রাইট। তিন নাম্বার প্রশ্নে যাচ্ছি, ভালো করে বুঝবেন। এক হালি ডিম 12 টাকা, ঠিক আছে? তাহলে তিন জোড়া ডিম কয় টাকা হবে?
তিন জোড়া।
এক হালি 12 টাকা, তিন জোড়া কয় টাকা?
এক হালি জোড়া মতো দুইটা করে।
আপনারা মনে হয় বাজার করেন না? হ্যাঁ? বাজার না হিসাব তো পারেন না।
হ্যাঁ, পারি তো।
পাস করবো।
এক হালি ডিম।
এক হালি ডিম 12 টাকা, তাহলে তিন জোড়া ডিম কয় টাকা?
24, 24 আর 11, 12 টাকা।
12 টাকা তো এক হালির দাম।
18 টাকা। হ্যাঁ, 18 টাকা।
18 টাকা শিওর?
হ্যাঁ, শিওর।
18 টাকা রাইট অ্যান্সার। তিনটার ভিতরে দুটি অ্যান্সার রাইট। চার নম্বর প্রশ্নে যাচ্ছি, ভালো করে বুঝবেন যে আমরা জানি সব গাড়ির ড্রাইভার সামনে বসে, তাই না?
জি।
আপনাদের প্রশ্ন হচ্ছে কোন গাড়ির ড্রাইভার পিছনে বসে?
গাড়ির ড্রাইভার পিছনে বসে। মেট্রো রেল।
ওখানে তো ড্রাইভার সামনে বসে।
ট্রেন।
ট্রেনের ড্রাইভার সামনে বসে, এই গাড়ির ড্রাইভার পিছনে বসে।
আর লঞ্চ বা
লঞ্চের ড্রাইভার সামনে, তবে অ্যান্সারটা অনেকটা কাছে গেছিলেন।
আমি কই ওইটা জাহাজ।
ফেরি। জাহাজ না, নৌকা মনে হয়।
জাহাজও না। হ্যাঁ,
নৌকা।
নৌকা নৌকা নৌকা।
নৌকা, রাইট অ্যান্সার। মাঝি পিছনে বসে। চারটির ভিতরে তিনটে অ্যান্সার রাইট। লাস্ট প্রশ্ন করব, এটা একটা ইজি, ভালো একটা প্রশ্ন, মন দিয়ে শুনবেন। 8 চাকার বাহন চড়তে পারে একজন, কি হবে?
আট চাকার বাহন চড়তে পারে।
8 চাকার বাহন একজন চড়ে, দুইজন চড়ে না।
দুজন চড়ে না, একজন চড়ে।
মানুষ একবারই চড়ে ওই গাড়িতে।
আট চাকার বাহন, আমি তো আট চাকার গাড়ি দেখি।
আট চাকার গাড়ি দেখি। ও, আট চাকার ওই যে বড় ট্রাক।
ওখানে কি একজনই চড়ে?
দুইজন চড়ে।
আমার প্রশ্ন হচ্ছে, ভালো করে বুঝবেন, 8 চাকার বাহন চড়তে পারে মাত্র একজন,
আট চাকার বাহন চড়তে পারে
মানুষ একবারই চড়ে ওই গাড়িতে।
বিমান।
বিমানে মানুষ একবার চড়ে,
বিমান কোন চার চাকা আছে?
8টা চাকা। এই চাকাটা কিন্তু গোল না, এই চাকা হচ্ছে মানুষের পায়ের মতো।
আটটা চাকা। ও, গরু।
গরু।
গরু গরু গাড়িতে মানুষ একজনই চড়ে।
গরু গাড়ি বা গাধা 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 গাধা।
তো দর্শক শ্রোতা, অ্যান্সার আর নিতে পারছি না, অনেকবার সহজ করে দিছি, তারপরে পারলো না, কিন্তু তারা বিজয়ী হয়ে গেছে। পাঁচটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট দিয়েছে। আপনাদের জন্য আমার পক্ষ থেকে ছোট একটি গিফট আছে, এটা আপনাদের জন্য।
Thank you.
ধাঁধা মনে খেলেন না এর আগে না?
না।
আপনাদের দেখে তো অনেক চালাক মনে হইতেছে।
কিছুই তো পারলাম না।
কিছু কিছু অ্যান্সার আপনারা খুব ভালো দিয়েছেন, তবে আমাদের লাস্টের অ্যান্সারটা হবে লাশের খাটিয়া, কারণ কেউ মারা গেলে ওই গাড়িতে একবারে চড়ে, আর ওটা চারজন কাঁধে নেয়, চারজনের 8টা পা। ওকে।